একদম নতুন নতুন খাটের কালেকশন সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা। সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। মাত্র বারো হাজার টাকা খাট পেয়ে যাবেন আজকে।
খুব সুন্দর একটি খাট দেখেন,
খুবই মিরর খাট। আমাদের এই ম্যাটেরিয়ালগুলো হলো প্রসেসিং মালয়েশিয়ান এমডিএফ এর। গুণে পোকার জন্য আপনারা বিশ বছরের গ্যারান্টি পাবেন এবং কালারের জন্য দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
লাভ খাট দেখেন কত সুন্দর একটা খাট, চমৎকার একটি খাট দেখতে পাচ্ছি,
খুবই চমৎকার আরেকটি খাট, সূর্যমুখী খাট, ছয় ফিট বাই সাত ফিটের। সাইডে কিন্তু আরেকটি চমৎকার খাট, মহারাজা খাট, লতা মডেল, খুবই চমৎকার আরেকটি খাট।
চমৎকার একটি খাট।
এখানে রয়েছে চাঁদ মডেল। তারপর দেখাবো ছোট লাভ।
ওয়াও, এখানে আরেকটা খাট আছে দেখেন।
আর এখানে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, কিং ডিজাইন বলে থাকি। আলমারি, সোফা, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল যাই নিতে চান তা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেই বুঝতে পারছেন চলে এসেছি খাটের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের হৃদয় লেকার ফার্নিচারে। আমাদের সাথে থাকবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি।
আজ
আজকে দেখতে পাচ্ছেন একদম নতুন নতুন খাটের কালেকশন সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা।
জি স্পেশাল কোনো অফার আছে ভাই?
অবশ্যই অফার আছে, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
কি অফার?
শুধুমাত্র অর্ডার দিবেন, আপনার বাসা আমরা মাল পৌঁছে দেবো, তারপর টাকা নিয়ে আসবো। তার আগে এক টাকা অগ্রিম দিতে হবে না।
সর্বনিম্ন কত টাকায় খাট আছে?
মাত্র বারো হাজার টাকা খাট পেয়ে যাবেন আজকে।
বারো হাজার টাকায় খাট পেয়ে যাবেন ভিউয়ার্স। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, শনি আখড়া আন্ডারগ্রাউন্ড ব্রিজের নিচে আসলে হবে, বললে হবে জিয়া স্বরনী চব্বিশ ফিট ব্রিজ, আল-আমিন মসজিদের সাথে আমাদের দোকানটি অবস্থিত।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোথা থেকে শুরু করছেন?
জি, প্রথম আমরা দেখাবো এখানে একটি খাট দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করি, যেহেতু একটু হাই রেন্ট, রেন্ট কম দামিও আছে কিন্তু।
জি জি,
হ্যাঁ, খুবই চমৎকার একটি ডিজাইন।
খুব সুন্দর একটি খাট দেখেন ভিউয়ার্স।
এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক বেশি চলে।
জি,
এটা গোল্ডেনের মধ্যে আমরা একটা শেপ দিয়েছি, আর এখানে আপনার মখমলের কাপড় দিয়ে আপনার leg side head side same to same ভাবে ডিজাইন করে দিয়েছি।
sweet velvet কাপড়। জি,
এটা থাকবে সম্পূর্ণ ফুল বক্সের।
ওকে ওকে,
দামটা আমরা রেখেছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
চমৎকার।
তার পাশাপাশি দেখাবো যেটাকে বলি আমরা মিরর খাট।
এরপরে
এটার মধ্যে কিন্তু আপনার ঘুম থেকে ওইটা চেহারা দেখতে পারবেন, এত সুন্দর একটি খাট।
জি, চেহারা ড্রেসিং আর যেতে হচ্ছে না, চমৎকার একটা।
Leg side head side same to same ডিজাইনের, এখানে কিন্তু লাভের কাজ করানো আছে।
জি, এগুলা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
আমাদের এই ম্যাটেরিয়ালগুলো হলো প্রসেসিং মালয়েশিয়ান এমডিএফ এর।
জি,
গুণে পোকার জন্য আপনারা বিশ বছরের গ্যারান্টি পাবেন এবং কালারের জন্য দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, চমৎকার।
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের খাটটা আপনারা পেয়ে যাবেন, ছয় ফিট বাই সাত ফিটের।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ। এরপরে
তারপরে দেখাবো ভাইয়া এবং ভাবিদের ক্রাশ লাভ ডিজাইন।
লাভ খাট দেখেন কত সুন্দর একটা খাট, চমৎকার।
এটা কাঠ কালারের মধ্যে গোল্ডেনের কম্বিনেশন করা আছে, সিক গ্রিন ভেলভেট দিয়ে আমরা leg side head side same to same ভাবে আমরা ডিজাইনটা করে দিয়েছি।
জি
আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিররের কাজ করানো আছে, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস লাগে।
চমৎকার। জি,
এটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের খাট, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার,
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তার পাশাপাশি দেখাবো কিং সাইজের আরেকটি খাট।
ভাই রে ভাই, হাইট দেখেন খাটের কতটা হাই।
হাইটটা কিন্তু অনেক বড় ভাইয়া।
জি, চমৎকার একটি খাট দেখতে পাচ্ছি, এটা ফুল বক্স।
যারা আসলে হ্যাঁ যারা আসলে লাক্সারিয়াস ফিল পেতে চাচ্ছে যে লাক্সারিয়াস একটি খাট আমার ঘরে থাকবে, তাদের জন্য কিন্তু এই খাটটি।
জি জি, জি, এটা প্রাইস দিচ্ছেন
এই খাটটা আপনার পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের, মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফুল বক্স খাট পঁচিশ হাজার টাকা। জি
এই যে এই ভেলভেটের কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, এক টাকা দাম বাড়বে না।
জি, যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। জি, এরপরে
তার পাশাপাশি দেখাবো খুবই চমৎকার আরেকটি খাট। এটা হলো আপনার লাক্সারিয়াস কোয়ালিটি আমরা রেখেছি, যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন একটু ফুলের মধ্যে, তাদের জন্য কিন্তু এই খাটটি।
জি জি, তাদের জন্য জি
এই খাটটি ছয় ফিট বা সাত ফিটের দাম রেখেছি মাত্র চোদ্দো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চোদ্দো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি। এরপরে
তার পাশাপাশি দেখাবো সেই বারো হাজার টাকা খাটটি, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা ছয় ফিট বা সাত ফিটের সেমি বক্সের খাটটি, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বারো হাজার টাকায় খাট। জি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স, চমৎকার খাট। এগুলোর হাইসা গুঁড়া বিছানা মেহগনি কাঠ।
তার পাশাপাশি মেহগনি গেছে সলিড।
জি, এরপরে ভাই
তার পাশাপাশি দেখাবো সূর্য মডেল আরেকটি চমৎকার খাট, লেগসেট খাটটা সেম টু সেম ভাবে ডিজাইন করে দিয়েছি, আর এখানে কিন্তু গোল্ডেনের কাজ করানো আছে।
দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা। জি
দেখেন ভাই স্টোনের কাজগুলো আছে, অনেকে বলে যে ভাই স্টোনগুলো কি উঠে যাবে?
জি
যদি উঠে যায় খাট একটা নতুন আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, এগুলো কিন্তু
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন সূর্যমুখী খাট ছয় ফিট বাই সাত ফিটের, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এরপরে
তার পাশাপাশি দেখাবো ঢাকার সম্রাট, এটা আপনারা অনেকে চেনেন, যারা আসলে হৃদয় লেখার ফার্নিচারের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে হৃদয় লেখার সবসময় পাইকারি দামে আপনাদেরকে লাক্সারিয়াস এবং কোয়ালিটিফুল খাটগুলো দিয়ে থাকেন।
খুব সুন্দর একটি খাট। জি জি,
তো আজকেও কিন্তু আমরা লাক্সারিয়াস এবং কোয়ালিটিফুল খাটগুলো আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ পাইকারি দামে, গ্যারান্টি আছে।
ওকে, এগুলো কিন্তু সব গ্যারান্টি সহ। এটা প্রাইস নিচ্ছেন
এটা প্রাইস আমরা দিচ্ছি অনলি ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ষোলো হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ফ্রি। এরপরে
তার পাশাপাশি রয়েছে আরও অনেক ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই, একদম নিত্য নতুন ডিজাইন।
জি
এখানে রয়েছে আরেকটি সূর্য মডেল খাট, ছয় ফিট বা সাত ফিটের সেমি বক্সের।
জি,
আপনারা যদি ফুল বক্স করে নিতে চান দুই হাজার টাকা এক্সট্রা বাড়বে, আর সেমি বক্সে নিলে আপনার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক্সট্রা বাড়বে দুই হাজার টাকা বাড়বে, চোদ্দো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এ পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছি।
এটা চায়না টু বলি আমরা, এটা খুবই চমৎকার লেগসেট হেডসেট সেম টু সেম ভাবে ডিজাইন করা হয়েছে।
জি, দারুণ নান্দনিক এবং সলিডের মধ্যে করা, এগুলা সলিডের মধ্যে দেখেন কোনো গ্যাপ নাই, খুব সুন্দর।
এখানে হ্যাঁ আপনার সলিডের মধ্যে করা, একটু দেখায় দেন, একদম সলিড, গ্যাপ নাই। আর এগুলো আপনারা নিয়ে অনেকদিন ইউজ করতে পারবেন, আমরা যে বিশ বছরের গ্যারান্টি দিছি এর থেকে বেশি দিন আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, ওকে,
এখানে মিররের কাজ করানো আছে, এখানে কিন্তু আমরা লেদার দিয়ে দিয়েছি।
জি,
হ্যাঁ, এই খাটটার প্রাইস আমরা ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের রেখেছি অনলি সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, চমৎকার, সতেরো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি। এরপরে ওয়াও,
এখানে দেখাবো হোয়াইট ড্রিম খাট, এটা স্বপ্নের খাট বলি আমরা।
জি জি জি,
এটা লেগ সাইড আছে সেম টু সেম ভাবে ডিজাইন করা আছে, সাইডে কিন্তু প্রিন্টের কাপড় দেওয়া আছে।
চমৎকার একটি খাট। জি, ফ্লোরাল প্রিন্ট দেয়া এবং খুব সুন্দর।
আর এখানে
জি,
হোয়াইটের মধ্যে কিন্তু আমরা গোল্ডেনের শেপটা আমরা দিয়ে দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস লাগে।
দারুণ। জি,
এটা প্রাইস আমরা দিয়েছি অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
তার পাশাপাশি দেখাবো আরেকটি চমৎকার খাট, দেখতে পাচ্ছেন লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন হোয়াইটের মধ্যে, যে কোনো কালার আপনি বডি কালার চেঞ্জ করবেন তাও করতে পারবেন, ভেলভেটের কালার চেঞ্জ করবেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই, এক টাকা দাম বাড়বে না।
হোয়াইট কালারের মধ্যে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। জি, ওকে, এটা প্রাইস নিচ্ছেন
মাত্র ষোলো হাজার টাকা। দেখেন আমাদের ভিতর বাইরে কিন্তু সেম টু সেম কালার করা আছে।
ষোলো হাজার। জি
আর এগুলো কিন্তু অনেক টিকসই, অনেকে বলে যে ভাই আপনারা কি বোর্ড দিয়ে furniture বানান, টিকসই না।
জি জি
অবশ্যই আপনারা যেখান থেকে নেবেন এমডিএফ বোর্ড দিয়ে নেবেন, তাহলে অবশ্যই টিকসই পাবেন ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ। এরপরে
এখানে রয়েছে আরেকটি মহারাজা খাট, মহারাজা লেগ সাইড হচ্ছে সেম টু সেম গোল্ডের মধ্যে করা আছে।
মহারাজা। জি, খুব সুন্দর।
আপনার বাঘের ছাপার মধ্যে প্রিন্ট, সাইডে প্রিন্টের কাপড় দেওয়া আছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
ওকে, টাইগার প্রিন্টের মধ্যে খুব সুন্দর। এগুলো কিন্তু ফিটিং করলে অনেক সুন্দর লাগবে। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ। প্রাইসটা নিচ্ছে ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। আপনি খাট অর্ডার করবেন, খাট নেবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এরপরে ভাইয়া জি, এরপরে
তার পাশাপাশি দেখাবো চায়না টু। চায়না টু এটা পাঁচ ফিট বাই সাত ফিট করা আছে, আপনারা নিতে পারেন।
জি খুব সুন্দর একটা খাট,
এটার দাম রেখেছি অনলি ষোলো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এখানে রয়েছে সিম্পলের মধ্যে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার।
এই যে দেখেন চমৎ,
লেগ সাইড হচ্ছে আমরা সেমভাবে কাজ করে দিয়েছি, খুবই চমৎকার করেছি।
জি
আপনার বিছানা হাইসা গুড়া সব কিছু মেয়েকে কাছে পেয়ে যাবেন আপনারা।
জি এটা প্রায় চোদ্দো হাজার টাকা।
এটা প্রাইস আমরা রেখেছি চোদ্দো হাজার টাকা।
এরপরে এই যে আরেকটা দেখেন
এখানে রয়েছে মহারাজা আরেকটি নতুন ডিজাইনের খাট। আমরা সাইডে প্রিন্টের কাপড় দিতাম, এটার মধ্যে এক বড় ভাই অর্ডার করেছেন, উনি বললো ভাই আমাকে একবার সেম ম্যাচিং করে কালার করে দিবেন।
চমৎকার খাট। জি
আমরা কিন্তু সেম ম্যাচিং করে কালার দিয়েছি,
জি, অর্থাৎ কাস্টমার যেভাবে চাচ্ছে সেভাবে তৈরি করে দিচ্ছেন।
সেভাবে আমরা করে দিই। মাত্র ষোলো হাজার টাকা, দাম কিন্তু বাড়বে না।
জি, মাত্র ষোলো হাজার টাকা। জি ধন্যবাদ।
তার পাশাপাশি এইখানে আরেকটি ভাইরাল খাট রয়েছে,
এই যে দেখেন খাটটা কতটা সুন্দর, নান্দনিক, বাসায় ফিটিং করলে।
একদম নতুন ডিজাইন।
জি, এটা প্রাইস জি
এটা কিন্তু আমাদের অনেক চলে ভাই। আমরা শুধুমাত্র এই খাটটাই প্রতি মাসে দুশো থেকে তিনশো পিস ডেলিভারি দিয়ে থাকি।
মাশাআল্লাহ চমৎকার।
এই খাটটার প্রাইস আমরা রেখেছি অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি। অর্ডার কনফার্ম করবেন, নাম ঠিকানা দেবেন, প্রোডাক্ট চলে যাবে।
আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে সবসময় দিয়ে থাকি।
এরপরে জি
যাদের যে খাটটি পছন্দ হয়েছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমাকে এই খাটটা দেন, আমাদের স্টকে থাকলে আমরা সাথে সাথে পাঠিয়ে দিব, আর যদি স্টকে না থাকে তাহলে দুই তিন দিন বা চার দিন সময় লাগতে পারে।
জি তৈরি করে দিয়ে দিবেন। ওকে, এরপরে
তারপর দেখাবো লতা মডেল, খুবই চমৎকার একটি খাট।
চমৎকার একটি খাট দেখেন, অ্যাকুরেট সেম ডিজাইন।
এটা লেগ সাইড হ্যাঁ সেম টু সেম ডিজাইন করা আছে, কাঠ কালারের মধ্যে মেরুন কালার গদির মধ্যে স্টোনের কাজ বরফি করা শিলের মধ্যে আমরা করে দিয়েছি।
জি ওকে,
এই খাটটার প্রাইস আমরা রেখেছি অনলি ষোলো হাজার টাকা,
অনলি ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এরপরে এই যে আরেকটা চাঁদ মডেলের খাট, খুব সুন্দর আরেকটা খাট, কালার ফিনিশিং দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট।
এখানে দেখাবো চাঁদ মডেল,
আসলে অনেক প্রোডাক্ট দেখাবো, ধরে ধরে দেখানো সম্ভব না।
আপনারা কিন্তু পানিতে ওয়াশ করতে পারেন ভাই, এত সুন্দর ফিনিশিং আমরা করে দিয়েছি।
জি চমৎকার,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে delivery free।
Delivery charge free। এরপরে
তারপরে দেখাবো আরেকটি চমৎকার খাট। যারা একটু ডিজাইন পছন্দ করেন, ডিজাইন নিতে চাচ্ছেন, গদি নিতে চাচ্ছেন এবং ডিজাইন নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই খাটটি লেগ সাইড সাইডে সেম টু সেম ভাবে আমরা ডিজাইন করে দিয়েছি, মাত্র ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন দারুণ গর্জিয়াস কাজ। জি জি এটা দেখেন, জি সম্পূর্ণ ফ্রি। এই যে আর একটা দেখেন মহারাজা ভার্সন টু।
আরেকটি খাট দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি।
জি ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
এই যে আরেকটি সুন্দর খাট, এই খাটটাও কিন্তু আমাদের অনেক চলে, মাত্র ষোলো হাজার টাকা।
এরপরে যে আরেকটা, জি জি ষোলো হাজার টাকা,
তারপরে দেখাবো এখানে আরেকটি চমৎকার খাট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে আরেকটি খাট রয়েছে মাত্র ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, টাইগার প্রিন্টের মধ্যে ষোলো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
এখানে দেখাবো একটু বাজেটের ভিতরে ফুল বক্সে থাকবে, মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা গ্লাস মডেল।
জি জি সম্পূর্ণ ফ্রি, বাইশ হাজার টাকা। জি এরপরে
এখানে রয়েছে চাঁদ মডেল, একটু বড় সাইজের মধ্যে করা আছে, আপনারা চাইলে যে কোনো কালার বা সাইজ কাস্টমাইজ করে নিতে পারেন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এখানে দুটি খাট দেখা দেন, এগুলো কিন্তু আমাদের ডেলিভারি চলে যাবে, একটা যাবে নোয়াখালীতে আর একটা যাবে আপনার বরিশাল।
জি মাশাল্লাহ চমৎকার খাট। জি চমৎকার। এগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে,
মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এগুলোর হাইট দেখেন খাটের, ওয়াও।
হাইট অনেক বড় ভাই, আমার থেকে কিন্তু অনেক বড়, দেখেন অনেক লং।
জি দেখেন নাসির ভাইয়ের চেয়েও বড়। জি
তারপরে দেখাবো এখানে আরও কিছু খাটের কালেকশন রয়েছে, আমরা দেখা দিই।
জি, এই যে আরেকটা খাট দেখেন।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওতে দেখেন, অবশ্যই কিন্তু আপনারা ভালো কালেকশন পেয়ে যাবেন।
জি, এই যে আরেকটা খাট, হিউজ কালেকশন, সম্রাট খাট,
সম্রাট খাট, ছয় ফিট বাই সাত ফিটের খাটটি আমরা রেখেছি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এখানে রয়েছে প্রেসিডেন্ট আরেকটি মডেল, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন leg side same to same ডিজাইনের মধ্যে কাজ করা আছে।
জি জি
পাঁচ ফিট বাই সাত ফিটের খাটটা করা আছে মাত্র বাইশ হাজার টাকা, ফুল বক্সের
জি, বাইশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট নিলে বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা হবে।
জি, এরপরে ওয়াও, দেখেন সিম সিম্পলের মধ্যে জোস একটি খাট।
তারপর দেখাবো ছোট লাভ, মানে লাভের ছড়াছড়ি, আর গদিটা আমরা দিয়ে দিচ্ছি, খুবই চমৎকার।
জি জি,
এটা প্রাইস আমরা রেখেছি অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায় এই খাট নিতে পারবেন।
তার পাশাপাশি দেখাবো আরেকটি চমৎকার খাট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
চোদ্দো হাজার পাঁচশো টাকা এই খাট নিতে পারবেন।
এখানে রিং মডেল, রিং মডেলটা আমরা রেখেছি আপনাদের জন্য মাত্র ষোলো হাজার টাকা।
রিং মডেল ষোলো হাজার টাকা, ছয় ফিট বাই সাত,
আপনারা একটা নেন দশটা নেন ষোলো হাজার টাকা, একই দাম, পাইকারি রেট।
একই দাম, পাইকারি দাম। জি, ওয়াও,
তারপরে দেখাবো মহারাজা আরেকটি কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু আমাদের ডেলিভারি চলে যাবে মাত্র ষোলো হাজার টাকা।
জি জি, ষোলো হাজার টাকা এই খাটটিও নিতে পারবেন। এরপরে
সেমি বক্সের, ফুল বক্স নিলে দুই হাজার টাকা বাড়বে।
জি
এখানে রয়েছে আরেকটি সিম্পল ডিজাইন, গ্লাসের মধ্যে আমরা করে দিয়েছি।
জি
যারা আসলে গদি পছন্দ করেন আমি আমি তাদের জন্য কিন্তু এই খাটগুলো রেখেছি মাত্র পনেরো হাজার টাকা।
জি, তাদের জন্য জি পনেরো হাজার টাকা
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এখানে রয়েছে চিরা মডেলের একটি ডিজাইন, খুবই চমৎকার।
জি
এখানে কিন্তু গোল্ডেনের মধ্যে কাঠ কালার করা আছে, leg side same to same ভাবে আমরা ডিজাইন করে দিয়েছি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এরপরে ভাই
তারপরে দেখাবো চোখ মডেলের একটি চমৎকার খাট, দেখতে পাচ্ছেন leg side head side same ভাবে আমরা কাজ করে দিয়েছি।
চমৎকার দেখেন। জি
আর আমরা কাজগুলো করি যাতে দেখতে সুন্দর লাগে, আপনার রুমে যাতে রাখলে বলে যে না ভাই ঠিক আছে, দাম অনুযায়ী খাট ঠিক আছে।
জি হুম
আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে এমনিতে দিয়ে থাকি।
জি জি
তারপর আপনাদের চয়েসের কথা আমরা চিন্তা ভাবনা করে খাটগুলো তৈরি করি।
জি,
এটা প্রাইস আমরা দিয়েছি মাত্র তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের খাট।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ফুল বক্স, ফুল বক্সের খাট। এই যে এখানে আরেকটা খাট আছে দেখেন, এটার প্রাইস
আরেকটি খাট রয়েছে খুবই চমৎকার, এটা প্রাইস আমরা দিয়েছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে বড় ডিম, বড় ডিমের প্রাইস আমরা রেখেছি ফুল বক্সের ছয় ফিট বাই সাত ফিটের মাত্র বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এটা দেখেন black diamond, ভাই রে ভাই।
এখানে রয়েছে black diamond, ব্ল্যাক ডায়মন্ডটা খুবই চমৎকার এবং কত সুন্দরভাবে আমরা কালার কাস্টমাইজ করে দিয়েছি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি জি, চোদ্দো হাজার পাঁচশো টাকা,
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাইজান দেখেন সমস্যা নাই, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা
চোদ্দো হাজার পাঁচশো টাকা ব্ল্যাক ডায়মন্ড এই খাটটি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এরপরে
তারপর রয়েছে একদম নতুন ডিজাইন, এটা আমাদের চায়না ডিজাইন বলে।
দেখেন, জি
চায়না ডিজাইনগুলো কিন্তু আমাদের অনেক চলে, এটা নতুন সবসময় আমরা তৈরি করি।
জি, খুব সুন্দর লাগে ডিজাইনটাও। জি,
এটা প্রাইস আমরা রেখেছি মাত্র সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তার পাশাপাশি রয়েছে আরেকটি ডিজাইন, এটা আমরা কিং ডিজাইন বলে থাকি, অনেক বড় কিন্তু সাইজে, আপনার ঘরে রাখলে অনেক বেশি সুন্দর লাগবে।
দেখেন, ওকে, দেখেন, জি,
এটা প্রাইস আমরা দিয়েছি মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের।
বাইশ হাজার টাকা। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
তারপর দেখাবো আরেকটি খাট, যেটাকে আমরা প্রেসিডেন্ট মডেল বলে থাকি, প্রেসিডেন্ট ওয়ান।
প্রেসিডেন্ট মডেল খাট দেখেন ভিউয়ার্স, খাটটার কাজ দেখেন, প্রচুর কাজ করা, গর্জিয়াস লুকস, চমৎকার।
কত সুন্দর ভাই।
এটা প্রাইস নিচ্ছেন
এটা প্রাইস আমরা দিয়েছি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এরপরে সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে আমার হাতের নিচে যে খাটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতিল বাদার্সে খাটগুলো দেখে থাকেন, মাত্র পনেরো হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি সম্পূর্ণ ফ্রি
এখানে চায়না মডেল আরেকটা ডিজাইন রয়েছে, মাত্র সতেরো হাজার টাকায়, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি। জি
এখানে রয়েছে আরেকটি খাট ভাই, এটা অনেক বড় সাইজের, এটা আমার থেকে কিন্তু অনেক বড়।
দেখেন, জি
এটা আপনার দামটা একটু বেশি হলেও কিন্তু আপনার নিয়ে মজা পাবেন, মানে এত মজবুত খাট, ফুল বক্সে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি পঁচিশ হাজার টাকায় চমৎকার এই খাটটি নিতে পারবেন।
তারপর দেখাবো চাঁদ মডেল আরেকটি খাট, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি চোদ্দো হাজার সম্পূর্ণ ফ্রি।
তাছাড়া কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে ফার্নিচারগুলো কালেকশন সম্পূর্ণ থাকে।
জি সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন।
আপনি আলমারি, সোফা, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল যাই নিতে চান তা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা যদি ভিডিওটি বড় করি তাহলে কিন্তু আপনারা দেখেন না, তাই আমরা শর্টকাটের ভিতরে ভিডিওগুলো শেষ করে দিই।
জি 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 অর্ডার করার সিস্টেমটা।
এটা কিন্তু অন্য আরেকটি ভিডিওতে পেয়ে যাবেন।
জি জি
অর্ডার করার সিস্টেম হলো নাম, ঠিকানা, আইডি কার্ড দিবেন। আইডি কার্ড দিয়ে বলবেন যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, বা আমরা আপনাদেরকে ছবি দিব, আপনারা ছবি পছন্দ করুন, তাহলে আমরা অর্ডার কনফার্ম করব, মেমো করে আপনাকে পাঠিয়ে দেবো, তার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি অগ্রিম এক টাকা দিতে হবে না।
অগ্রিম এক টাকা দিতে হবে না।
যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন।
যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি শনি আখড়া, শনি আখড়া জিয়া সরণির চব্বিশ ফিট ব্রিজের সাথেই আমাদের দোকানটি অবস্থিত।
জি ধন্যবাদ নাসির ভাই।
তো আজকের মতো আর ভিডিওটি লং করতে চাচ্ছি না, শেখ ভাই তো আছে নাই, আর শেখ ভাই কিছু বলে দেন।
জি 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 তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা খাট বা অন্য যে কোনো furniture কিনবেন সরাসরি প্রস্তুতকারক থেকে দারুণ দারুণ কালেকশনের ফার্নিচারগুলো নিতে চাইলে, বিশেষ করে খাটগুলো নিতে চাইলে একদম ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি এবং রিজনেবল প্রাইসে। যারা এই টাইপের খাট, গর্জিয়াস খাটগুলো আসলে সব জায়গায় হিউজ প্রাইস আপনারা দেখতে পারেন, বাট এইটা কিন্তু হৃদয় লেকার ফার্নিচারে সরাসরি পাইকারি দামে দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, প্রতারণার কোনো সুযোগ নাই এখানে, কারণ ওনারা একটা টাকাও অগ্রিম নিচ্ছে না। প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, আপনি দেখে শুনে বুঝে পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।